আসসালামু আলাইকুম, আমি নামিরা আবৃত্তি করছি ছড়া শব্দকল্পদ্রুম, লিখেছেন কবি সুকুমার রায়। ঠাস ঠাস ঝুমঝাম শুনে লাগে খটকা, ফুল ফোটে তাই বলো, আমি ভাবি পটকা, সাঁই সাঁই পন পন, ভয়ে কান বন্ধ, ওই বুঝি ছুটে যায় সে ফুলের গন্ধ, হুড়মুড় ধুপধাপ, ও কি শুনি ভাইরে, দেখছো না হিম পড়ে, যেও না কো বাইরে, ঝুপ ঝুপ ওই শোন, ঝুপ ঝাপ ঝপাস, চাঁদ বুঝি ডুবে গেল, গপ গপ গবাস, খ্যাস খ্যাস ঘ্যাচ ঘ্যাচ, রাত কাটে ওই রে, দুরধার চুরমার, ঘুম ভাঙে কই রে, ঘর ঘর ভন ভন ঘোরে কত চিন্তা, কত মন নাচে শোন ধেই ধেই ধিনতা, ঠুং ঠ্যাং ঢং ঢং, কত ব্যথা বাজে রে, ফট ফট বুক ফাটে তাই মাঝে মাঝে রে, হই হই মার মার বাপ বাপ চিৎকার, মালকোচা মারে বুঝি সরে পড়ে এবার। ধন্যবাদ।